আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি এমন একটি জমি রিভিউ করতে এসেছি যেটা কিনা শহরের একদম প্রাণকেন্দ্রে এবং এখান থেকে এনএস রোডে যেতে মাত্র 1 মিনিট হাঁটার পথ। 1 মিনিট হেঁটে গেলেই আপনি এনএস রোডে পৌঁছাতে পারবেন এবং এটা খুবই নিকটে, 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ড লাগবে আপনার রাজারহাটে পৌঁছাইতে। তাহলে বুঝতেই পারছেন জমিটি কতই শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই জমিটির সামনে কিন্তু আপনি ড্রাম ট্রাক নিয়ে যেতে পারবেন, মানে আপনি যদি এখানে কিন্তু একটা বাড়ি করা আছে, আপনি যদি মনে করেন এখানে বিল্ডিং করবেন তো আপনি এখানে ড্রাম ট্রাক সহকারে নিয়েও কিন্তু বাড়ি করতে পারবেন। এটা কিন্তু একদম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা সেই জমিটি বা বাড়িটি ভালো করে দেখি, আপনাদেরকে দেখাই। চলুন। আমি যে রাস্তাটি দিয়ে হেঁটে যাচ্ছি এটাই কিন্তু সেই রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু আপনি ড্রাম ট্রাক নিয়ে গিয়ে আপনি আপনার বাড়িতে যে বাড়িটি আছে ভেঙে আবার নতুন করে বাড়ি করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনার প্রাইভেট কারটি যদি থেকে থাকে আপনি প্রাইভেট কার নিয়ে কিন্তু যেতে পারবেন। রাস্তাটি কিন্তু অনেক প্রশস্ত এবং বড়। এখান থেকে কিন্তু মাত্র 1 মিনিট হেঁটে গেলেই আপনি কিন্তু বড় বাজারে পৌঁছাইতে পারবেন। এখান থেকে স্কুল, যেমন গার্লস স্কুল খুবই নিকটে, আপনার বাচ্চাটি যদি গার্লস স্কুলে পড়ে থাকে খুব সহজে কিন্তু আপনি হেঁটেই কিন্তু তাকে স্কুল পর্যন্ত দিয়ে আসতে পারছেন। এছাড়াও এখানে ব্যাংক, কলেজ, সরকারি কলেজ, আপনার হচ্ছে পলিটেকনিক খুবই নিকটে, খুবই নিকটে। দর্শক বন্ধুরা, এখান থেকে কিন্তু লালন শাহর আখড়াও কিন্তু খুবই কাছে। তো আমি আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত জমিটি দেখাই। জমিটির সীমানা হচ্ছে এখান থেকে এই যে প্রাচীর করা আছে, আমি যদি একটু ভালো করে দেখাই, জমিটি খুবই সুন্দর করে প্রাচীর করা আছে। আপনাকে কিন্তু জমি মাপযোগে তেমন ঝামেলা পোহাতে হবে না, কেননা এটা কিন্তু প্রাচীর দিয়ে, চারদিকে প্রাচীর দিয়ে আবদ্ধ করা আছে। জমির সামনে দিয়ে কিন্তু ড্রেনিং সিস্টেম থাকার কারণে আপনার বাড়ির পানিগুলো কিন্তু আপনি সহজেই পাস করতে পারবেন। প্রাচীর করা আছে, বাইরের কোনো ঝামেলা আপনার ভেতরে প্রবেশ করবে না। চোর ডাকাত অনেক সময় ঝামেলা করে না, এটা কিন্তু করবে না, কেননা এটা কিন্তু সম্পূর্ণ আবদ্ধ করা এবং উঁচু দেয়াল দিয়ে, উঁচু গেট দিয়ে এটা বন্ধ করা। চলুন দর্শক বন্ধুরা, আমরা বাড়ির মধ্যে যাই। বাড়ির মধ্যে কিন্তু অনেক খোলামেলা, শহরের মধ্যে এত খোলামেলা, শহরের প্রাণকেন্দ্রে এত খোলামেলা বাসা কিন্তু সহজে পাওয়া যায় না। এটা কিন্তু খুবই সুন্দর। আপনি এখানে আপনার বাচ্চাটিকে খেলাধুলা করাইতে পারবেন, কেননা স্পেসটা অনেক বড়। এখানে কিন্তু গাছ আছে, মানে একদম মানে একটা গ্রাম্য ফিল কিন্তু আপনি এখানে শহরে, এরকম শহরের প্রাণকেন্দ্রে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, একটা গ্রাম্য ফিল। এখানে সুন্দর সুন্দর গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, এগুলো আপনি খুব সহজেই পেয়ে যাচ্ছেন। শহরের মধ্যে গ্রামের একটা ফিল পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু বসবাস করার জন্য 3টা বেডরুম কিন্তু রয়েছে। আপনি যদি চান আপনি এখানে থাকতেও পারবেন, অথবা আপনি যদি চান এটা ভাড়াও কিন্তু দিতে পারছেন। আর এই সামনে কিন্তু অনেক বড় স্পেস। আপনার বাড়িতে অনেক সময় আত্মীয়দের একটা ছোটোখাটো প্রোগ্রাম অ্যারেঞ্জ করে, সেক্ষেত্রে কিন্তু আপনি বাড়িতেই কিন্তু সেই প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করতে পারছেন, কেননা এখানে অনেক বড় একটা স্পেস আপনি পেয়ে যাচ্ছেন। এখানে জমির পরিমাণ কিন্তু আছে হচ্ছে 2 কাঠা। দর্শক বন্ধুরা, এখানে জমির পরিমাণ আছে 2 কাঠা, মানে 3.30 শতক যেটাকে বলে। এখানে 3.30 শতক থাকার পরেও আপনি কিন্তু এক্সট্রা কিছু জায়গা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 0.91 শতক আপনি এক্সট্রা পেয়ে যাচ্ছেন, যেটার টাকা কিন্তু আপনাকে দিতে হচ্ছে না।
আপনি শুধু 3.30 শতাংশের টাকাটাই আপনার কাছ থেকে এটা জমির মালিক চাচ্ছে, এই 0.91টা আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই বাড়ি সহ এই জমিটির মূল্য কিন্তু খুবই কম। শহরের প্রাণকেন্দ্র হিসাবে এই দামটা কিন্তু খুবই রিজনেবলই আমি মনে করি, কেননা আমি আশপাশে যাচাই বাছাই করে দেখেছি যে এটা খুবই রিজনেবলের মধ্যেই পড়ে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু ভেতরেও ঠিক দেখতে পাচ্ছেন উঁচু প্রাচীর দিয়ে কিন্তু ঘেরা আছে। এই সাইডটা যদি আমি একটু দেখাই, এই দেখুন একদম উঁচু প্রাচীর দিয়ে বাড়ির সীমানা কিন্তু করা আছে। দর্শক বন্ধুরা, এই সাইড দিয়ে কিন্তু জায়গা আছে, দেখুন উঁচু প্রাচীর দিয়ে কিন্তু আপনার জায়গাটি ব্লক করা আছে। সো বাইরের উপদ্রব, চোররা কিন্তু, ফুটকা চোররা কিন্তু আপনাকে ঝামেলা করতে পারবে না এই উঁচু দেয়ালের কারণে। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু পুরো সেট আপ, আপনার উপরে টিন সহ যে দুইটা বেডরুম আছে এবং ছাদ করাও কিন্তু এখানে একটা বেডরুম আপনি পেয়ে যাচ্ছেন। উপরে কিন্তু আপনার পানির ট্যাঙ্কি, কারেন্ট মিটার, দুইটা কিন্তু মিটার নেওয়া আছে। আপনাকে কোনো রকম কোনো ঝামেলা কিন্তু পোহাতে হচ্ছে না। বিদ্যুৎ লাইন বলেন, পানির লাইন বলেন, সব কিছু কিন্তু ওকে, পুরো সেট আপ। আপনি জানেন শহরের মধ্যে কিন্তু এগুলো নিতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয় পৌরসভা থেকে। এই সুন্দর এই ফাঁকা জমিটা কিন্তু পরিমাণ কিন্তু 2 কাঠা। এখানে 2 কাঠা মানে 3.30 শতাংশ। 3.30 শতাংশ ছাড়াও আপনি কিন্তু 0.90 আপনি কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন। এটার জন্য কিন্তু আপনাকে বাড়তি পে করতে হচ্ছে না, আপনাকে কিন্তু অনলি 2 কাঠা মানে 3.30 শতাংশ টাকাটাই পে করতে হবে। দর্শক বন্ধুরা, চলুন আমরা রুমের ভেতরে একটু দেখি কীরকম পরিবেশ, আপনি এসে কিভাবে বসবাস করতে পারবেন অথবা ভাড়া দিতে পারবেন। চলুন দর্শক বন্ধুরা, খুবই সিমসাম, খুবই সুন্দর। আমার জুতা পায়ে দিয়ে যেতেই খুব খারাপ লাগছে, তারপরেও যাচ্ছি। দর্শক বন্ধুরা, দেখুন বেডরুম কিন্তু পুরো টাইলস করা, দেওয়ালটা কিন্তু পুরো টাইলস করা, একদম ওপরে কিন্তু আবার সিলিং করা আছে, মানে আপনাকে গরম কোনো মতেই লাগবে না এটা। আর এমনিই তো খুবই ঠান্ডা পরিবেশ এখানে, শহরের মধ্যে এরকম মানে ঠান্ডা পরিবেশের রুমগুলোও কিন্তু পাওয়া অনেক দুর্লভ। দর্শক বন্ধুরা, এটা কিন্তু অনেক বড় প্রশস্ত বারান্দা আছে, আপনি বারান্দাটাও কিন্তু ইউজ করতে পাচ্ছেন। এখানে কিন্তু আমরা আরেকটি বেডরুম যদি দেখাই, আরেকটি বেডরুম আমি পেয়ে যাচ্ছি। এখানে এই সেম বেডরুমেও কিন্তু আপনি টাইলস করা এবং ওপরে সিলিং করা। দর্শক বন্ধুরা, আপনারা দেখেছেন এখানে কিন্তু প্রশস্ত বারান্দাও রয়েছে। আর এটা একটা কিচেন, আপনি এটা কিচেন হিসাবে ইউজ করতে পারছেন। দর্শক বন্ধুরা, এখানে একটা পরিবার থাকার জন্য যা যা দরকার এখানে কিন্তু সবই পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমরা যদি পাশের সাদালা রুমটার আপনাদেরকে একটু দেখাই, বাইরে যেমন প্রাচীর দিয়ে ঘেরা আছে, গেট দিয়ে ঘেরা আছে, ঠিক তেমন রুমের আগেও কিন্তু বারান্দাগুলোও কিন্তু গ্রিল দিয়ে চারিদিকে ঘেরা আছে। তাহলে বুঝতেই পারছেন কি পরিমাণ সিকিউরিটি মেনটেন করা হয়েছে এই বাড়িতে। খুবই সুন্দর একটি পরিবেশে সুন্দর এই বাড়িটি। আপনি এই সাদালা যে রুমটা, এটা কিন্তু আপনি আলাদাভাবে গোডাউন হিসেবে ইউজ করতে পারবেন, আবার আপনি রুম হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারছেন। এখানে কিন্তু প্রশস্ত ওয়াশরুম রয়েছে এবং এখানে কিন্তু বিশাল বড় একটি রুম আপনি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু বাইরে থেকে আপনি এটা যদি মনে করেন আপনি দোকান হিসাবে ভাড়া দিবেন, গোডাউন হিসেবে ভাড়া দিবেন, আপনি কিন্তু সেটাও করতে পারছেন। কেননা এটা শহরের একদম প্রাণকেন্দ্রে এবং রাজারহাট এখান থেকে খুবই কাছে, মানে 30 সেকেন্ড হাঁটার পথ। তো দর্শক বন্ধুরা, আপনি রুমগুলো দেখলেন।
আশা করি একটা ফ্যামিলি থাকার জন্য এর থেকে বেশি কিছু প্রয়োজন পড়ে না। একটা ফ্যামিলি থাকার জন্য যা যা প্রয়োজন সবই এখানে পেয়ে যাচ্ছেন। কারেন্ট বলেন, বিদ্যুৎ বলেন, সব কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি। এটা পৌরসভার মধ্যে হওয়ার কারণে এটা কিন্তু আপনি খুবই সহজে, এখানে কিন্তু বিদ্যুৎ যাবে না, যেমন পানির লাইন, আপনি পানিকে আউট করবেন, যেমন পানি ইন করার জন্য যে পানির সাপ্লাই পানি, সব কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন খুবই ইজিলি, কেননা এখানে পুরো সেট আপ রয়েছে। এতক্ষণ যে ভিডিওগুলো দেখলেন পুরো সেট আপ, এই পুরো সেট আপ আপনার খুব কম রিজনেবল প্রাইসে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমি আবার এই লোকেশনটা যদি আবার রিপিট করি আপনাদের, তাহলে এর লোকেশনটা হচ্ছে এখান থেকে রাজারহাট মাত্র 30 সেকেন্ড হাঁটার পথ, এবং এনএস রোডে আপনি 1 মিনিটের মধ্যে আপনি এনএস রোডে পৌঁছাইতে পারবেন। আর বড় বাজার কিন্তু এখানে খুবই নিকটে, আপনি বুঝতেই পারছেন যেহেতু রাজারহাটের কাছে, তাহলে বড় বাজার কতটুকু কাছে হতে পারে। আপনার আপনার বাচ্চাকে খুব সহজে স্কুল, কলেজ বলেন, হসপিটাল বলেন, খুব সহজে কিন্তু আপনি যেতে পারছেন এখান থেকে। এটা পৌরসভার মধ্যে, এটা পৌরসভার ওয়ার্ড নাম্বার হচ্ছে 9, তো 9 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে এই লোকেশনটা। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে 3.30 শতাংশ, আর এর সাথে আপনি এক্সট্রা পেয়ে যাচ্ছেন 0.91 শতাংশ। এই বাড়িটির পুরো প্যাকেজ মূল্য হচ্ছে 1 কোটি টাকা। এই বাড়িটির পুরো প্যাকেজ মূল্য হচ্ছে 1 কোটি টাকা। এখানে কি কি ফ্যাসিলিটি আপনি পাচ্ছেন? 3.30 শতাংশ জমি পাচ্ছেন আপনি, প্লাস এত সুন্দর একটি বাড়ি পাচ্ছেন বসবাসের জন্য, বিদ্যুৎ লাইন, পানির লাইন, আপনি এখানে সব কিছু পেয়ে যাচ্ছেন এই প্যাকেজের মধ্যে। দর্শক বন্ধুরা, এই 3.30 শতাংশ জমি সহ বাড়িটি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1 কোটি টাকায়। এই 3.30 শতাংশ জমি প্লাস এই বাড়িটি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1 কোটি টাকায়। তো দর্শক বন্ধুরা, আপনারা লেট করবেন না, আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে এই বাড়িটি যদি দেখতে চান দেখতে আসতে পারবেন, এবং এটা সম্পর্কে যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান খুব সহজেই আমাদের সঙ্গে যোগাযোগ করে জানতে পারবেন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি কিন্তু ব্যক্তি মালিকানাধীন, সো এখানে কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা নাই। এটা যদি কাগজপত্র সম্পর্কে যদি আপনার কোনো কোয়ারি থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করে জানতে পারেন। এখানে কাগজপাতি সব ওকে আছে, ব্যক্তি মালিকানাধীন হয়, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। এটা শহরের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত। এছাড়াও আপনারা যদি আপনাদের একটি বাড়ি থেকে থাকে বা একটি জমি থেকে থাকে, এটা যদি বিক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কুষ্টিয়া, শুধু কুষ্টিয়া না, কুষ্টিয়ার বাইরের মানুষও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার জমিটি একটা সুন্দর প্রাইজে সেল করে দেওয়ার। আবার যদি আপনারা কেউ কিনতে আগ্রহী হন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দর জমি, নির্ভেজাল জমি কিনে দেওয়ার। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন। তারা যদি একটি জমি কিনতে চায় বা একটি বাড়ি করতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা তাদেরকে সাহায্য করতে পারবো। তো ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।